এই জাকারিয়া বল ধরতে পারেনি। <laughs> এই বল সুন্দর করে দিবে, হ্যাঁ, যেন আরেকজন আরেকজন বল ধরতে পারে। আপনারা কি ভিতর বাহির খেলতেছেন? খেলেন। আপনারা ঝুড়ি বল খেলতেছেন তাই না? আচ্ছা খেলেন। এই পাশে এরা কি খেলতেছে? এই পাশে এরাও ঝুড়ি বল খেলতেছে। দেখি মাহিম পারে কিনা, দেন তো দেখি তো। মাহিমেরটা তো যায়নি। <laughs> দেখি নুসরাত কি করে, বল দিতে পারে কিনা ঝুড়ির মধ্যে। পারলো না। আপনি পিছনে চলে যান। আর একটা, হ্যাঁ আবার দাও ওকে। যে ফালাইতে পারবে সে বারবার ফেলাবে। সুন্দর করে খেলেন, মজা করে খেলেন সবাই। দেখি কাউসার পারে কিনা। কাউসার পারলো না। এবার রাহবার আবরার, দেখা যাক রাহবার পারে কিনা ঝুড়িতে ফেলার জন্য ফেলতে। রাহবারও পারলো না। এবারে ফাহিম আবরার, দেখি তো ফাহিম আবরার ফেলাইতে পারে কিনা। ডান হাত দিয়ে ফেলাবেন, ডান হাত দিয়ে খেলতে হবে, ঠিক আছে?
সবার গোস্ত পড়বে, কেউ বাকি পড়বে না।
তুমি দাও একবার ইয়ে করে দিয়ে দাও।
হ্যাঁ।
মজা হয়েছে? আচ্ছা খান, যার লাগবে বলবেন, ঠিক আছে? নষ্ট করবেন না কেউ।
ওটা আমার একটু সময় মনে হয়।
বেশি পড়ছে।
দেখ তারপরে নাও, ওই ওটা
হ্যাঁ, সবাইকে শসা দিবে। খান।
আহমদুল্লাহ,
তুমি ডাউলটা নিয়ে এসো।
এই ডাউল আছে তো?
হ্যাঁ, খাবে না কেউ? খালে দিয়ে দাও, অফ দিয়ে দাও এখানে। ইমরান তো মিষ্টি খুব পছন্দ করে, তাই না?
খাও খাও। তুমি কি ডিম পকেট করে নিয়ে যাবে? হ্যাঁ,
হ্যাঁ,
পকেট করে নিয়ে যায়।
খান, মিষ্টি খান সবাই।
খান, আস্তে আস্তে খান। এই খেয়ে আবার বসেন, জায়গায় বসেন। আপনার ঠান্ডা দেওয়া হবে।
ঠান্ডা আছে কিন্তু, ঠিক আছে? মিষ্টি খাওয়ার পরে বসে থাকবেন।
না না না, এভাবে দিয়ে মিষ্টি খাবে? এই কি করছেন? বসেন কেন আবার? একবারে খেয়ে দেন আবার।